Bike নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, বের হওয়ার পরে যে এরকম একটা প্রবলেমে পড়ে যাব ভাবতেও পারি নাই। আজকে আমার আর আমার ফ্রেন্ডের অফ ডে ছিল, তাই ভাবলাম আমরা দুজন মিলে আজকে ঘোরাঘুরি করব। তো মেইন রোড দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় কি হয়েছে, হঠাৎ করে বাইকটা দেখি স্লো হয়ে গেছে, বাইকের চাকা ঘুরতেছে না। পিছনের যে ব্রেক শু, ওই শুগুলা কি করছে, চাকার রিংটাকে টাইট করে ধরে রাখছে, মানে ব্রেক যেভাবে ধরে রাখে ঠিক ওইভাবেই, তো ওই ব্রেকটা ছুটতেছে না আর কি। তো এই জিনিসটা তেমন কিছু না, এরকম প্রবলেম মাঝে মাঝে হয় আর কি। তো এখানে একটু পানি দিলেই ব্রেকটা আবার ছেড়ে দেয়। সো গাইজ ফাইনালি ব্রেকটা ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের গন্তব্য হচ্ছে পাহাড়ে যাব, পাহাড়ের উপরে যাব আর কি। তো আমরা কোথায় যাচ্ছি সেই জায়গাটা একটু আমি সিনেমেটিকভাবে আপনাদেরকে দেখাই দিই। আর গাইস আমি এখন আছি লেবানন, আর আমি এখন যাইতেছি জুনি। আর যদি আপনারা এই জায়গাগুলো আসতে চান তাহলে আপনাদেরকে কিছু করতে হবে না, জুনির দিকে আসতে হবে, দেন এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। আর লেবাননে এমন এমন জায়গা আছে, আপনারা যদি লাইভ সরাসরি দেখেন তাহলে আপনারা শুধু তাকাই থাকবেন আর ভাববেন যে প্রকৃতি এত সুন্দর। সো এখন আমার ফ্রেন্ড বাইক রাইড করতেছে, আর আমি ওকে কখন থেকে চিল্লাইতে বলতেছি যে একটু সাবধানে রাইড কর, একটু স্লোভাবে রাইড কর না, বাট ও আমার কথাই শুনতেছে না। দেন ও আরও পাগলামি শুরু করে দিছে, ও যেভাবে রাইড করতেছে ভাই আমি ভয়ই পেয়ে গেছিলাম। তো তারপর আমার চিল্লাচিল্লি শোনার পর ও আস্তে আস্তে এখন বাইকটা রাইড করতেছে, বাট তারপরও সে বাইকটা রাইড আস্তে চালাইবার কোনো ইচ্ছুকই নেই। যখন ওর দুই তিনটা ধমক দিলাম তারপর সে শান্ত হইল। সো বাই the way আপনারা সবাই একটু সাবধানে বাইক রাইড করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর কি বলবো গাইজ, লাস্ট কয়দিন আগে যা গরম পড়ছিল আর এই লাস্ট দুইটা দিন ধরে বৃষ্টি পড়তেছে লেবাননে, তার জন্য আমি খুবই খুশি। আর বাই the way আমরা কিন্তু এখন জুনি আইসে পড়ছি।